আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে জিনিস নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হল কলা। এটি আমাদের দেশে অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় একটি ফল। আমরা অনেকেই ফলটা পছন্দ করি এবং খেয়ে থাকি, কিন্তু এর উপকারিতা বা অপকারিতা সম্পর্কে আমাদের অনেকেরই জানা নাই। তাহলে চলুন জেনে নেওয়া যাক কলার উপকারিতা।
কলা একটি অত্যন্ত পুষ্টিকর ও সুস্বাদু ফল, যা সারা বিশ্বে জনপ্রিয়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি6, ভিটামিন সি, পটাশিয়াম ও ফাইবার রয়েছে, যা শরীরের শক্তি বৃদ্ধি ও হজমে সাহায্য করে। কলা সহজে হজমযোগ্য হওয়ায় ছোট থেকে বড় সবাই এটি খেতে পারে। এটি শুধু কাঁচা অবস্থাতেই নয়, রান্না করেও খাওয়া যায় এবং নানা রকম খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়, যেমন শেক, কেক ও পুডিং। স্বাস্থ্য রক্ষায় ও রোগ প্রতিরোধে কলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
কলায় প্রাকৃতিক শর্করা, সুগার এবং ফাইবার থাকে, যা শরীরের শক্তির অভাব পূরণ করে এবং দীর্ঘ সময় ধরে সতেজ রাখে। বিশেষ করে শারীরিক পরিশ্রমের পর কলা খেলে দ্রুত শক্তি ফিরে আসে। কলাতে থাকা পটাশিয়াম হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। পটাশিয়াম হার্টের পেশিকে শক্তিশালী করে এবং দেহের তরল ভারসাম্য বজায় রাখে।
কলায় ট্রিপ্টোফান নামক একটি উপাদান থাকে, যা সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মনোযোগ এবং মনের সুখ বৃদ্ধি করে, ফলে এটি ডিপ্রেশন বা মানসিক অবসাদ কমাতে সাহায্য করে। কলাতে উচ্চমাত্রার ফাইবার রয়েছে, যা পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। এটি এক ধরনের প্রাকৃতিক অ্যাপেটাইট সুপ্রেসেন্ট হিসেবেও কাজ করে। কলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করা বৃদ্ধির পরিমাণ কম রাখে। এজন্য এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, তবে মডারেশনে খাওয়া উচিত। কলাতে ভিটামিন এ, সি এবং ই রয়েছে, যা ত্বককে ময়েশ্চারাইজ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। কলার পেস্ট ত্বকে লাগালে মসৃণতা এবং উজ্জ্বলতা পাওয়া যায়। কলায় অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা শরীরের টক্সিন দূর করে এবং সেলুলার ক্ষতি প্রতিরোধে সহায়তা করে। কলায় থাকা ভিটামিন বি6 এবং ম্যাগনেশিয়াম শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, যা শরীরকে দ্রুত পুনরুদ্ধার করতে সাহায্য করে। কলার এই উপকারিতাগুলো শরীরের জন্য অত্যন্ত উপকারী, তবে অতিরিক্ত না খাওয়ার পরামর্শ দেওয়া হয়, বিশেষত যাদের ডায়াবেটিস বা অন্য কোনো নির্দিষ্ট শারীরিক সমস্যা রয়েছে।